সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ক্লাসে। এই ক্লাসটি হচ্ছে বিশেষ করে ত্রিপুরা পুলিশ কনস্টেবল ভাইবার জন্য। তাছাড়াও আপনারা এই ক্লাসগুলি ত্রিপুরার যে কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে যাচ্ছেন, আপনারা ক্লাসগুলি ফলো করবেন, কারণ আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি এখানে আলোচনা করব, আপনাদের এগুলো কিন্তু খুবই কাজে লাগবে। তো আজকে যেটি আমি আলোচনা করব যে ডিস্ট্রিক্ট নিয়ে, সেটা হচ্ছে গোমতী ডিস্ট্রিক্ট, ঠিক আছে? তো আমার এই গাইডবুকে যারা আপনারা নিয়েছেন, আপনারা সবাই আপনারা একদম ডিটেলস ওয়াইজ আপনারা পাবেন, আপনারা এখান থেকে অবশ্যই আপনারা হেল্প পাবেন, ঠিক আছে? এখানে শুধু যে শুধু যে ডিস্ট্রিক্ট ওয়াইজ তা না, ত্রিপুরার অনেক কিছু নিয়ে তথ্য আমরা এই গাইডবুকে রেখেছি, যারা নিয়েছেন বাড়িতে বসে সম্পূর্ণ কমপ্লিট করবেন, ঠিক আছে? তো আর সময় নষ্ট করবো না বন্ধুরা, ক্লাসটা শুরু করবো। তার আগে একটু সময় নিয়ে নিচ্ছি। আমরা ত্রিপুরার প্রত্যেকটি আপকামিং যেমন রয়েছে জেআরবিটি হোক, তহসিলদার হোক, রেভিনিউ ইন্সপেক্টর হোক, ফরেস্ট গার্ড হোক, যে কোনো এক্সামের জন্য ত্রিপুরা টিপিএসসির মাধ্যমে যারা সাব ইন্সপেক্টর বা এসএসসি যে কোনো আপনারা রিক্রুটমেন্টের আপনারা স্ক্রিনে ডিটেলস দেখতে পারবেন। আমাদের কাছে সম্পূর্ণ গাইডবুক রয়েছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো সময় আর সময় নষ্ট করছি না, আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকে যেটা আমি বললাম গোমতী ডিস্ট্রিক্ট, ঠিক আছে? গোমতী ডিস্ট্রিক্টের সম্পর্কে প্রথমে কিছু তথ্য আমরা দেখে নিচ্ছি। দেখুন, গোমতী জেলা ভারতের ত্রিপুরা রাজ্যের একটি জেলা। এটি জেলাটি দুই হাজার বারো সালের জানুয়ারি জানুয়ারি জানুয়ারিতে তৈরি করা হয়েছিল। আপনাদেরকে জিজ্ঞেস করা হলো, মনে করেন যে গোমতী জেলাটি কবে তৈরি করা হয়, তো তো আপনার উত্তর দেবেন কি, এই জেলাটি দুই হাজার বারো সালে জানুয়ারিতে তৈরি করা হয়েছিল, যখন ত্রিপুরায় চারটি নতুন জেলা তৈরি করা হয়েছিল তখন, ঠিক আছে? ত্রিপুরায় যখন চারটি নতুন জেলা তৈরি হয় তখন এই চারটির সাথে গোমতী কিন্তু জেলাটি তৈরি হয়েছিল। রাজ্যে রাজ্যের জেলার সংখ্যা চার থেকে আটটিতে নিয়ে গিয়েছিল। প্রথমে রাজ্যের ত্রিপুরা সংখ্যা ত্রিপুরা ত্রিপুরার রাজ্যের সংখ্যা ছিল চারটি, তারপরে আরও চারটি এড হয়ে টোটাল হয়েছে আটটি, ঠিক আছে? আচ্ছা, তারপরে মানে রাজ্যের জেলার সংখ্যা জেলার সংখ্যা চার থেকে আটটিতে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, উদয়পুর হলো এর সদর দপ্তর। গোমতীর হচ্ছে সদর দপ্তর হচ্ছে কোথায়? উদয়পুর। যদি আপনাদের জিজ্ঞেস করা হয় যে গোমতী জেলার সদর দপ্তর কোথায়, আপনারা উত্তরে বলবেন উদয়পুর। ওকে, তারপরে যেমন গোমতী জেলা কবে প্রতিষ্ঠিত হয় আগেই বলে দিলাম দুই হাজার বারো সালে, ঠিক আছে? দুই হাজার বারো সালে। আচ্ছা, তারপরে এই প্রশ্নটাও এখানে দেওয়া আছে, যেমন গোমতী জেলার সদর দপ্তর কোথায়? উদয়পুর, ঠিক আছে, উদয়পুরে। আচ্ছা, নেক্সট যেমন যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় গোমতী জেলার মোট এলাকা, এখানে স্পেলিং রয়েছে মোটা না, এখানে মোট এলাকা কত, ঠিক আছে, মোট এলাকা কত হবে, তো সেটা হচ্ছে দেখো তোমরা এক হাজার পাঁচশো বাইশ পয়েন্ট এইট কিলোমিটার গোমতী জেলার এটা মোট, ঠিক আছে, এলাকা। তারপরে দেখো আরেকটু কিছু তথ্য আমরা দেখছি। জেলাটি তার জেলাটি তার মাতা মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের জন্য বিখ্যাত, যা উদয়পুর থেকে প্রায় তিন কিমি দূরে মাতাবাড়িতে অবস্থিত। মন্দিরটি ভারতের একান্নটি মহাপীঠস্থানের মহাপীঠস্থানের মধ্যে একটি, ঠিক আছে। মন্দিরটি কত? ভারতের একান্নটির মধ্যে, মনে রাখবেন। যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় উদয়পুরের ত্রিপুরা মাতা ত্রিপুরা যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় যে উদয়পুরে উদয়পুরের যে মাতাবাড়িতে অবস্থিত মন্দিরটি সেটা ভারতের কততম মহাপীঠস্থানের মধ্যে একটি, তো আপনারা বলবেন কত? একান্নটি, ঠিক আছে, মনে থাকবে। এটা এটা এই না যে শুধু গোমতী জেলার ডিস্ট্রিক্টের যারা ক্যান্ডিডেট আছেন আপনাদেরকে প্রশ্ন করতে পারে, এরকম মনে করবেন না। আপনারা ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যান না কেন আপনাদেরকে এগুলো প্রশ্ন করতেই পারে, ঠিক আছে। ত্রিপুরার প্রত্যেকটা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনাদেরকে প্রশ্ন করতে পারে। আচ্ছা, ত্রিপুরার স্থানীয় লোক কাহিনী, সংস্কৃতি, ধর্মীয় আচার এবং আচর আচরণ অনুষ্ঠানে গোমতীর চিত্র এত বেশি যে ত্রিপুরা ত্রিপুরী লোকেরা মরণোত্তর অনুষ্ঠান করে, ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্নটা যেমন গোমতী জেলায় কয়টি মহকুমা রয়েছে, তো উত্তরে বলবেন দেখুন তিনটি, ঠিক আছে, তিনটি, উদয়পুর মহকুমা, অমরপুর মহকুমা এবং কারবুক মহকুমা। এই হচ্ছে গোমতী জেলার তিনটি মহকুমা। তারপরে গোমতী জেলার কয়েকটি দর্শনীয় স্থান যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয় তো আপনারা বলবেন কী কী, দেখুন আপনারা বলতে পারবেন, অনেকগুলো রয়েছে। যেমন গোমতী জেলার কয়েকটি দর্শনীয় স্থান, যেমন প্রথমে হচ্ছে যেটা আলোচনা করেছি প্রথমে ত্রিপুর ত্রিপুরেশ্বরী মন্দির, এটি জেলার প্রধান একটি আকর্ষণ, ঠিক আছে। এই মন্দিরটি পনেরোশো এক সালে মহারাজা ধন্য ধন্যমাণিক্য দ্বারা নির্মিত হয়েছিল, ঠিক আছে। যদি জিজ্ঞেস করা হয় ত্রিপুরা ত্রিপুরেশ্বরী মন্দির কে এবং কত সালে নির্মাণ করেন, তাহলে বলবেন পনেরোশো এক সালে মহারাজা ধন্যমাণিক্য দ্বারা এটি নির্মিত হয়, ঠিক আছে। দুই নম্বর যেমন হচ্ছে ভুবনেশ্বরী মন্দির, দেখো মন্দিরটি গোমতী নদীর পাশে অবস্থিত এবং পুরানো রাজপ্রাসাদের কাছে অবস্থিত, যা আজ ধ্বংসাবশেষ পড়ে আছে। ভুবনেশ্বরী মন্দিরটি দেবী দেবী ভুবনেশ্বরীকে উৎসর্গকৃত এবং সতেরো শতকে মহারাজা গোবিন্দমাণিক্য দ্বারা নির্মিত হয়েছে, ঠিক আছে, হয়েছিল। তো তার নেক্সট পয়েন্ট যেমন হচ্ছে তিন নম্বরটা হচ্ছে পুরাতন রাজবাড়ি। রাজবাড়ির ধ্বংসাবশেষ যখন উদয়পুর রাজ্যের রাজধানী ছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই স্থানটি পরিদর্শন করেছিলেন, দেখতে, ঠিক আছে। তারপরে যেমন চার নম্বরে আছে যেমন গুণবতী মন্দির, সাধারণ গুণবতী মন্দির গুচ্ছ নামে পরিচিত। এটি তিনটি মন্দিরের একটি দল। এটি একটি মন্দিরে মন্দিরের পাথরের শিলালিপি থেকে জানা যায় যে এটি ষোলোশো চৌষট্টি ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে মহারাজ মহারানী গুণবতী মহারাজা গোবিন্দমাণিক্যের স্ত্রী নামে নির্মিত হয়েছিল, ঠিক আছে। পাঁচ নম্বর চুবি মুড়া, ঠিক আছে, গোমতী নদীর তীরে এখানে দেবী দুর্গা এবং অন্যান্য দেবতার পাথরে খোদাই করা ছবি রয়েছে, ঠিক আছে, ছবি মুড়া যেটা। তারপরে যেমন আরেকটি ছয় নম্বর হচ্ছে দেখো টেপানিয়া ইকো পার্ক। এই পার্কটি এনএইচ এইটের পাশে অবস্থিত। এই জায়গাটিতে সবুজ বন এবং একটি গাছের ঘর রয়েছে যা খুব যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা হয়, ঠিক আছে। এবং ছয় নম্বর হচ্ছে তীর্থমুখ, যেমন আরেকটি তীর্থস্থান অমরপুর মহকুমার এই জেলায় অবস্থিত, ঠিক আছে। তো আপনারা এগুলো আপনারা বলতে পারেন। তারপরে যেমন Taritkanti Chakma I S in the is the district magistrate and collector of the Gomti district, ঠিক আছে, ত্রিপুরা। যদি জিজ্ঞেস করা হয় গোমতী ডিস্ট্রিক্টের is sorry ডিএমকে কালেক্টরকে, তো বলবেন তারিতকান্তি চাকমা, ঠিক আছে। আচ্ছা, তারপরে যেমন আর আর হচ্ছে দেখো, here are some other officers in in the Gomti district administration, যেমন আপনারা দেখতে পাচ্ছেন বিনয় ভূষণ দাস, টিসিএস, হ্যাঁ, G R I A D M and collector P P, ঠিক আছে। তারপরে যেমন আরও আছেন জয়ন্ত ভট্টাচার্য, টিসিএস জিআর ওয়ান, হ্যাঁ, এডিএম অ্যান্ড কালেক্টর। তারপরে আর আছেন দেখুন Sumitra Debnath, T C S G R one S G senior deputy magistrate. তারপরে হচ্ছে হচ্ছে Namit Pathak, I P S superintendent of police, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে দেখো সুমিত লুদ, যেমন T C T S C S S G A D additional district magistrate and collector. তারপরে তারপর আছে গোমতী জেলাতে পুলিশ থানা কতটা রয়েছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আঠারোটি, ঠিক আছে। গোমতী জেলাতে পুলিশ থানা রয়েছে মোট আঠারোটি, ব্লক আছে দেখো আটটি এবং গ্রাম আছে একশো তেহাত্তরটি, ঠিক আছে। মিউনিসিপ্যাল কাউন্সিল আছে একটি, ঠিক আছে। তো এই হচ্ছে গোমতী ডিস্ট্রিক্টের, আমি আশা করি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে এখানে তুলে ধরলাম। আশা করি আপনাদের আশা করি গোমতী ডিস্ট্রিক্ট থেকে এর বাইরে আপনাদেরকে আর কোনো কিছু জিজ্ঞেস করা হবে না। তো আপনারা আপনারা যদি হেল্পফুল মনে করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করবেন আগামীতে আগামী দিনেতে এরকম কম্পিটিটিভ এক্সামের যে প্রস্তুতির জন্য, ঠিক আছে। আর যারা নতুন নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই আপনারা যারা আপকামিং এক্সামের জন্য সম্পূর্ণ গাইড বুক নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনারা সম্পূর্ণ ডিটেলস ওইখানে জানতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। আজকের মতো ক্লাসটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।